দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট, আর এবারের ভোটে বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র সম্ভবত তমলুক। লোকসভা ভোটের আগে উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে অন্যতম নিশ্চিতভাবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগ দেওয়া। বিজেপি আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও যতদূর শোনা গিয়েছে তমলুক কেন্দ্রে অভিজিৎ বাবুকে প্রার্থী করতে চলেছে বিজেপি। তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গিয়েছে ইতিমধ্যেই। 2024 লোকসভা ভোটে তমলুক কেন্দ্রে তৃণমূল দাঁড় করিয়েছে তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্যকে। একদিকে চাকরি প্রার্থীদের মসিহা, সততার প্রতীক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ দেবাংশু ভট্টাচার্য। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন তমলুকে কাঁটোকা টাক্কর হতে চলেছে লোকসভা ভোটে।
বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, দিল্লিতে ভাই খেলা হবে, বন্ধু এবার খেলা হবে।
দীর্ঘদিন ধরেই তমলুকে দাপট অধিকারী পরিবারের। 2014 সাল থেকেই তমলুক লোকসভা কেন্দ্র তাদের দখলে। 2019 লোকসভা ভোটে বাম, কংগ্রেস ও বিজেপিকে পিছনে ফেলে প্রায় 50% ভোটই নিজের দখলে রেখেছিলেন শুভেন্দু অধিকারী। তবে তারপর অনেক কিছুই বদলেছে। তৃণমূল ছেড়ে বঙ্গ বিজেপির প্রায় সর্বেসর্বা হয়ে উঠেছেন শুভেন্দু। 2021 বিধানসভা ভোটেও তমলুক ক্ষমতায় রেখেছিল তৃণমূল। জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী সৌমেন কুমার মহাপাত্র। যদিও ওই বছর নন্দীগ্রামে খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেন বিজেপি প্রার্থী শুভেন্দু। এই লোকসভা ভোটে তমলুকের হবু বিজেপি প্রার্থী অভিজিতের রথের সারথি আপাতত সেই শুভেন্দু। মঙ্গলবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হাত ধরে তমলুক ও নন্দীগ্রাম ঘোরাতে নিয়ে যান তিনি। তমলুকের মতো কেন্দ্রে শুভেন্দুর সমর্থন অভিজিতের জন্য যে মস্ত একটা ব্রাউনি পয়েন্ট, তা অস্বীকার করার জো নেই। এদিকে কম যান না তৃণমূলের তরুণ নেতা দেবাংশুও। দীর্ঘদিন ধরেই সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমের কাছে তৃণমূলের অতি পরিচিত মুখ তিনি। গুছিয়ে কথাও বলতে পারেন ভালোই। টিকিট পাওয়ার পর দেবাংশু নিজেই বলেছেন, বয়সে অভিজিৎ বড় হলে কি হবে, রাজনীতির ময়দানে তিনি নাকি অভিজিতের চেয়ে অনেকটাই সিনিয়র। তা সে কথা নেহাত বেঠিক বলেননি দেবাংশু। বাংলা সংবাদ মাধ্যমের সঙ্গে দীর্ঘদিন ধরে একটা সখ্য সম্পর্ক বানিয়েছেন দেবাংশু, আর সেটা তার জন্য একটা বড় সুবিধা তো বটেই। অভিজিৎ যতই দুধে বিচারপতি হন না কেন, দেবাংশুর মতো তরুণ নেতার সঙ্গে মিডিয়া যুদ্ধে লড়ে উঠতে পারবেন তো আদৌ? নাকি দেবাংশুর কথার প্রতিক্রিয়া দিতে দিতেই কেটে যাবে তার গোটা লোকসভা ভোট? তমলুক স্বাধীনতা সংগ্রামীদের পীঠ। মাতঙ্গিনী হাজরার মতো সংগ্রামীর রক্ত লেগে রয়েছে সেই মাটিতে। তমলুকের মানুষ যথেষ্ট রাজনীতি সচেতন। জনপ্রতিনিধি নির্বাচনের সময়েও সেই ছাপ থাকে যথেষ্টই। সেদিক থেকে দেখতে গেলে দেবাংশু কি সেই ভোট বাজারে সামান্য বেমানান? বরং প্রাক্তন বিচারপতি শিক্ষিত, ভদ্র, বিবেকবান, সততার প্রতীক হিসেবেও পরিচিত তিনি। তবে এরই মধ্যে আবার বেশ কিছু আলটপকা মন্তব্য করে বিপদ বাড়িয়েছেন অভিজিৎ। বিজেপিতে যোগ দেওয়ার পরে পরেই একটি সাক্ষাৎকারে অভিজিৎকে প্রশ্ন করা হয়েছিল, গান্ধী না গডসে?
তার উত্তরে অভিজিৎ জানিয়েছিলেন তাকে ভেবে বলতে হবে। গান্ধীকে গুলি করেছিল যে গডসে, সেই গডসেকে প্রত্যাখ্যান করার জন্য কেন ভাবতে হলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে? সে নিয়ে বেশ বিতর্ক বেঁধে যায় সোশ্যাল মিডিয়ায়। প্রশ্ন উঠেছে, এই ধরনের ভাবনার পৃষ্ঠপোষক যিনি, তাকে কি তমলুক মেনে নেবে নিজেদের নেতা হিসেবে? গান্ধীর ডাকে ভারত ছাড়ো আন্দোলনে সাড়া দিয়ে শহীদ হয়েছিলেন মাতঙ্গিনী হাজরা, তমলুকের ভূমিকন্যা তিনি। সেই জায়গা থেকে অভিজিৎকে কি মেনে নেবে তমলুকবাসী? প্রশ্ন থেকেই যাচ্ছে।